সুপ্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, মেধা বিকাশ বৃত্তি ফাউন্ডেশন কদমতলীতে কদমতলীর চতুর্থ শ্রেণীর মডেল টেস্ট দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষার জন্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চতুর্থ চতুর্থ শ্রেণীতে পরীক্ষার খাতা হবে আলাদা, প্রশ্ন হবে আলাদা। তাই কেমন প্রশ্ন হতে পারে, কেমন কি ধরনের আইটেম থাকে, তাই আপনাদের সামনে আমি একটু একটি মডেল টেস্ট উপস্থাপন করছি। যেমন প্রথমে বাংলা নিয়ে কথা বলি। বাংলাতে থাকবে পঁচিশ নম্বর। এখানে শব্দার্থ থাকবে, যেমন এখানে চারটা পাঁচটা শব্দ দেওয়া আছে, পাঁচটায় পাঁচ নম্বর। তার কবির নাম সহ কবিতা লেখা, যখন ওটা পাঁচ লাইন আট লাইন ইচ্ছা করে উল্লেখ করে দেওয়া হবে। আবার নিচে শব্দের বাক্য তৈরি করা আছে, যুক্ত বর্ণ ভেঙ্গে নতুন শব্দ তৈরিকরণ, বিপরীত শব্দ, তারপর আছে অনুচ্ছেদ, অনুচ্ছেদ লেখা মানে কয়েক লাইন দশ লাইন বা একটা প্যারাগ্রাফ মতো লিখবে। আর সমার্থক শব্দ আছে। এই হলো মূলত বাংলা এই ধরনের প্রশ্ন থাকতে পারে, অথবা এর সাথে কোনো কবিতার আগের এবং পরের লাইনও লেখা আসতে পারে। আর তাছাড়া বাংলাতে কিছু কবির নাম আছে, লেখকদের নাম আছে, এই নামগুলা, তাদের জন্ম, মৃত্যু এবং উল্লেখযোগ্য গ্রন্থগুলো ওদের বই অনুসারে আপনাদের শেখাতে হবে। সেখান থেকে ছোট বা শর্ট আইটেমের প্রশ্ন হতে পারে। এবার দেখি ইংরেজিতে, ইংরেজিতে কি আছে, word meaning, translate into English, আবার ট্রান্সলেট টু বাংলাও হতে পারে। অপোজিট ওয়ার্ড বোর্ড বইয়ের ভিতর থেকে আসবে। মেকিং সেন্টেন্স আছে, সেন্টেন্স ওয়ার্ড দেওয়া থাকবে, তার সেগুলোকে বাক্য তৈরি করতে হবে। শূন্যস্থান পূরণ থাকবে, শূন্যস্থান পূরণগুলো করতে হবে। এমনকি কোনো কবিতার লাইন দেওয়া থাকবে, এক লাইন পরের লাইন লিখতে হবে, অথবা প্রথমে লাইন দেওয়া থাকলো সে পরের লাইন লিখতে হবে। এছাড়াও আছে যে কিছু ফর্ম ফর্ম পূরণ করতে হবে, যেমন আমরা অ্যান্সারিং কোশ্চেন আছে, কিছু ছোট প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। আমরা এখন ইংরেজিতে আরেকটা অংশ আছে, এখানে আমরা দেখছি যে একটা কাউ অথবা আছে মাইসেলফ, মানে your self সম্পর্কে কি করতে হবে, your self সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এই ইতিমধ্যে আমাদের ইংরেজি বলা শেষ হলো। এখন আমরা দেখি গণিতে প্রশ্ন কেমন হতে পারে। গণিতে প্রশ্ন ধারাবাহিকতা হচ্ছে কথায় লেখা, মূল বই বইয়ের ভিতরে যা আসছে সেখান থেকেই। আর অঙ্কে লেখাও আসতে পারে, অঙ্কে লেখা আসতে পারে। যেমন কিছু শর্ট প্রশ্ন আছে, নিচের প্রশ্নের সঙ্গে উত্তর দাও, তার মানস অঙ্কের মতো প্রশ্ন। নয় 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 এর পরবর্তী সংখ্যা কত, কত দিনে এক সপ্তাহ, কত সেকেন্ডে এক মিনিট, কত দিনে এক বছর, সংখ্যা প্রতীক কাকে বলে, কিছু প্রশ্ন থাকবে এরকম। যোগ বিয়োগ করা, এখানে যোগের দিক থেকেও একাধিক করে, যেমন চার চার গড় সংখ্যা নিচে নিচে চার গড় পর্যন্ত দেওয়া হয়েছে। আবার পাশাপাশি যোগ থাকতে পারে, আবার বিয়োগও ঠিক তাই।
এছাড়া আছে খোলা বাক্সে খালি ঘর পূরণ করা। আমরা এখানে দিচ্ছি, আপনারা একটু দেখে নিলে বুঝতে পারবেন যে যে এই জায়গাতে আহ, ঘর দেওয়া আছে, যেমন বক্স, তারপর আছে নয় প্লাস, এবং এখানে দেওয়া আছে উনপঞ্চাশ থেকে বিয়োগ পাঁচ, এই সরল, তাহলে এই জায়গাতে কত বসবে, এই ধরনের অঙ্কগুলো করতে হবে। কিছু একটা কাঠামোগত প্রশ্ন, একটা প্রশ্ন আসতে পারে। যেমন এখানে দেওয়া আছে শফিক সাহেব পাঁচ হাজার দুইশো পাঁচ টাকার গম ও তিন হাজার আটশো উনপঞ্চাশ টাকা সরিষা বিক্রি করলেন। তিনি ওই তিনি ওই ঢাকা থেকে পাঁচ হাজার টাকা তার ছেলেকে, পনেরোশো টাকা মেয়েকে দিলেন, অবশিষ্ট তিনি ব্যাংকে জমা রাখলেন। এখন এর উপর ভিত্তি করে ক- এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, সেই চারটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এছাড়াও বলছে নিচে যেমন একটি প্রশ্ন উত্তর দাও, জ্যামিতি থেকে প্রশ্ন আসছে, যেমন একটা উত্তর দিতে হবে। এবার আসে বিজ্ঞান। বিজ্ঞানে বিজ্ঞানে হবে, বিজ্ঞানে বিজ্ঞানের মধ্যে আছে যেমন সঠিক চিহ্ন আসতে পারে, টিক চিহ্নগুলো দেওয়া থাকবে। আবার এই জায়গাতে আরেকটা প্রশ্ন হতে পারে, সেটা হলো যেমন আমরা দেখতেছি যে বৈশিষ্ট্য অনুযায়ী পদার্থের ধরন, এগুলো নৈ- নৈর্ব্যক্তিক প্রশ্ন, হয়তো পাঁচটা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকল। আবার শূন্যস্থান পূরণ থাকবে, সঠিক শব্দ বসায় শূন্যস্থান পূরণ করা। এরপরে আছে যে উদ্ভিদের বিভিন্ন বিষয়গুলো নিয়ে ছোট ছোট প্রশ্ন তৈরি করা, প্রশ্ন আসতে পারে। এবং দুইটা বড় প্রশ্ন বা একটু নম্বর বেশিটা দেওয়া থাকবে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। এছাড়া সমাজে ঠিক একই ধরনের প্রশ্ন হবে। সমাজের এই সমাজে কোন ধরনের প্রশ্ন হতে পারে তা এখানে দেওয়া হলো না। মূলত প্রশ্ন বানাইলে প্রশ্ন বানাতে হবে, মূল বইয়ের ভিতর থেকে শিখতে হবে। তবে প্রশ্নের ধরন এমন হবে, এই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তবে আপনারা যদি এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে ওদেরকে ভালো করে প্রিপারেশন হন, আশা করি অবশ্যই তার মেধার একটা মেধার প্রকাশটা ঘটবে এখানে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাপোর্ট ভিডিও দেখার জন্য। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে জানিয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।